আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভ অনুষ্ঠানে দেখতেছেন সকলকে জানাই সাইলেন্ট হ্যান্ডস সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার ঈদ মোবারক। আজকে আমরা কিছুক্ষণ আগে লাইভে আমরা এসেছিলাম যে আমাদের সাইলেন্ট হ্যান্ডস সাপোর্টের সম্মানিত দুজন মেম্বারের মাধ্যমে, অর্থাৎ নাসিরউদ্দিন ভুইয়া এবং নাজনীন আক্তার, তাদের আমরা মাধ্যমে আজকে আমরা বিরাহিমপুর খামারপাড়ায় আমরা এখানে দুটি খাসি আমরা এখানে কোরবানি দিয়েছি। আর এই দুটি খাসি এবং তার সঙ্গে আমরা প্রত্যেক ব্যক্তিকে এই এলাকার যারা অসহায়, যারা চর থেকে আসছে, এমন কিছু ব্যক্তি আছে যে যারা মাসকে মাস এমনকি বছরকে বছরে যারা কি মাংস যারা কি খুঁজে পায় না, যারা খেতে পায় না, এমন অভাবী, এমন এমন দরিদ্র হতদরিদ্র ব্যক্তিদেরকে নিয়ে আজকে আমি আপনাদের সামনে আমি এসেছি। আমরা আজকে আমাদের সম্মানিত দুজন সাইলেন্ট হ্যান্ডস সাপোর্ট সম্মানিত মেম্বারের মাধ্যমে আজকে আমরা তাদেরকে ঈদের খুশি, তারা আজকে এই সমস্ত অসহায় গরিব লোকদের মাঝে তারা আজকে নিজের আনন্দটা তারা আজকে ভাগ করে নিতেছে। আলহামদুলিল্লাহ, আমরা যারা হতিদরিদ্র হতিদরিদ্র এবং যারা অসহায় এই সমস্ত, এবং এখানে কিছু বিধবা আছে, আমরা তাদেরকে নিয়ে আজকে আমরা এখানে আমাদের সম্মানিত মেম্বার এখানে দুইটি খাসি দিয়েছিল দুইজন মেম্বার, আমরা সেগুলো আজকে এখানে বিতরণ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সেগুলো আজকে আমাদের এখানকার যারা যারা ইতিম আছে, এমন বিধবা আছে এবং গরিব অসহায় যারা ব্যক্তি আছে, আমরা তাদেরকে এক কেজি এক কেজি করে আমরা তাদেরকে মাংস, খাসির মাংস এবং নগদ আমরা একশো টাকা করে দিতেছি, যাতে তারা এই একশো টাকা দিয়ে তারা যেন মশলা কিনে বিভিন্ন প্রয়োজনে যেন তারা যেন লাগাইতে পারে। এজন্য আমরা তাদের মাঝে এখন, আপনারা দেখতে থাকুন, আমরা তাদের মাঝে এখন আমরা মাংসগুলো আমরা এখন বিতরণ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কয়া তুলে দেন।
একটু আসেন, আসেন,
একটু এদিক, একটু এনে এদিকে দেখা হবে, এখানে ক্যামেরায় ফোকাস করে।
আসেন, কে আছেন? আসেন,
পরে কি আছে যান,
আসেন, কাছে আসেন, কাছে।
আগে যা।
দাঁড়ায়
দাঁড়ান এখানে, দাঁড়ান, দাঁড়ানোর পর যান।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান,
পিছনে যাও। না না, এই
একদিন ধরো, একদিন
আলো আন্ধার। যা যা, তোর দাদা যা।
পাইছেন? আপনি যান, আপনি যাও না কোনো দিক দিয়ে, এদিক দিয়ে গেলাম, ওদিক দিয়ে যাও।
যাও যাও।
কি আপনি খুশি মাংস পাওয়ার পরে?
কথা বলতে হাসি
জি জি, আসেন।
মুরব্বী আগে এসেন।
আগে আসেন। হ্যাঁ, আপনি খুশি পাওয়ার পরে? হ্যাঁ, একটু এদিকে বলেন, আপনি দোয়া করবেন যিনি আজকে।
ইনশাল্লাহ দোয়া তো করবো, দোয়া করবো না, দোয়া করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
পরে।
হ্যাঁ, সাবুল্লাহ ভাই খুশি?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
খুশি আপনি?
আমাদের মতো লোক এক কেজি খাসির মাংস কিনে খাওয়ার মতো ক্ষমতা তো আমাদের নাই।
না না,
আজকে এই সংস্থাকে আমরা ধন্যবাদ জানাই।
জি, আপনি আপনি দোয়া করবেন। আমাদের দুইজন সম্মানিত মেম্বার তারা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই খাসির আজকে মাংস তারা ব্যবস্থা
আল্লাহ রসুল।
আলহামদুলিল্লাহ,
করছে ঈদের দিনে। তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং তাদের সকলের জন্য দোয়া করবেন। যারা দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ক্ষমা করে দেয়, যারা যারা জীবিত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন নেক হায়াত যেন দারাজ করে দেয়।
ইনশাআল্লাহ।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনি কতদিন পরে আপনি খাসির মাংস খাইতেছেন?
ওই দুই তিন বছর তো খায় না।
দুই তিন।